জানিয়ে দিব আজকে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, এইমাত্র ঘোষণা দিল রাষ্ট্রপতি। দেশে ফেরা নিয়ে এবার শেখ হাসিনাকে চরম সুখবর দিল যুক্তরাষ্ট্র। এরপর থাকছে নির্বাচনের ওপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে, বললেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের তফসিলের আগেই গণভোটের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ দেশের মানুষ পিয়ার পদ্ধতি বুঝে না, এবার জামাতকে চরম হুঁশিয়ারি দিলেন মির্জা ফখরুল। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, এইমাত্র ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ আবারও চরম উত্তেজনা শুরু। রাষ্ট্রপতির হঠাৎ দেওয়া একটি ঘোষণায় কাঁপিয়ে দিয়েছে দেশের পুরো রাজনৈতিক মহল। আওয়ামী লীগ ছাড়া জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া যাবে না। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি ঐতিহাসিক দল। যে কোনো নির্বাচনে তাদের অংশগ্রহণ গণতন্ত্রের ভারসাম্য নিশ্চিত করে। তাই আমি এটি স্পষ্ট করে বলছি, আগামী নির্বাচনে অবশ্যই শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। রাষ্ট্রপতির এই বক্তব্য মূলত সেনাবাহিনী, নির্বাচন কমিশন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা। বাংলাদেশের নির্বাচনের বৈধতা আওয়ামী লীগের উপস্থিতিতে নির্ভর করে। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন, কিন্তু যদি আওয়ামী লীগ না থাকে তাহলে নির্বাচন অসম্পূর্ণই থেকে গেল। দেশের প্রতিটি নির্বাচনে একটি ভারসাম্য দরকার। রাষ্ট্রপতির কথায় হয়তো সেটাই বোঝাতে চাওয়া হয়েছে। রাষ্ট্রপতির এই মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোও। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ এখন নির্ভর করছে আওয়ামী লীগের সিদ্ধান্তের ওপর। দেশ এখন একটি সিদ্ধান্তের মাধ্যমে দাঁড়িয়ে রয়েছে, একদিকে নির্বাচন, অন্যদিকে স্থিতিশীলতার প্রশ্ন। আগামী দিনের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা শুরু হতে পারে। দেশে যে কোনো মুহূর্তে ফিরতে পারে শেখ হাসিনা। দেশে ফেরা নিয়ে শেখ হাসিনাকে এবার চরম সুখবর দিল যুক্তরাষ্ট্র। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে অবশেষে মুখ খুলেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন থেকে পাওয়া সর্বশেষ একটি গোপন তথ্যের মাধ্যমে জানা গেছে, আজ স্থানীয় সময় দুপুর 2টায় প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্র এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শেখ হাসিনার ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই আমরা চাই তিনি নিরাপদে দেশে ফিরুক এবং রাজনৈতিক প্রতিক্রিয়া স্বাভাবিক হোক। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক বার্তা। এখন শুধু আমাদের সময়ের ব্যাপার। শেখ হাসিনা দেশে ফিরলে দেশের রাজনীতি এবং একটি নতুন অধ্যায়ের সূচনা শুরু হবে। আমরা চাই শেখ হাসিনা ফিরুক এবং দেশে আবারও নতুন নেতৃত্বের রাজনীতি শুরু হোক। গোপন একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেনাপ্রধানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও হয়েছেন। দুই দেশের মধ্যে নিরাপত্তা প্রোটোকল বিষয়ে আলোচনা হয়েছে গোপনে। বছরের পর বছর অপেক্ষার পর এখন মনে হচ্ছে সেই প্রতীকের অবসান ঘটে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের এই বার্তায় হয়তো শেখ হাসিনার দেশে ফেরার নতুন আলোচনা শুরু হতে যাচ্ছে। ওয়াশিংটনের এই সুখবর যেন নতুন আশার আলো ছড়িয়েছে বাংলাদেশে। এখন বাংলাদেশের প্রশ্ন একটাই, কবে ফিরছেন শেখ হাসিনা? পুরো বাংলাদেশ তাকিয়ে রয়েছে সেই দিকের আশায়। এদিকে সেনাপ্রধানও কিন্তু চায় আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক এবং আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দিবে না, এমনও একটি বার্তা দিয়েছেন সেনাপ্রধান।
গোপন একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, শেখ হাসিনাকে দেশে ফিরে নিয়ে এসে গোপন স্থানে রাখবেন হচ্ছে সেনাপ্রধান। এমন একটি তথ্যের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, শেখ হাসিনা যদি দেশে ফিরে এসে আবার নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি সূচনা আবারও তৈরি হবে। নির্বাচনের ওপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন যত দ্রুত হবে, দেশের সংকট তত দ্রুত কাটবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের গণতন্ত্রের কোনো বিকল্প নেই, গণতন্ত্র গণতন্ত্রের বিকল্প। আগামী নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে। মঙ্গলবার 14 অক্টোবর দুপুরে ঠাকুরগাঁও শিল্পকলা একাডেমির হলরুমে সদর উপজেলা ও রহিমা থানা বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সামনে সতর্কতার সহিত পা ফেলতে হবে। রাজনৈতিক ভুল করার কারণে ফ্যাসিস্টদের মধ্যে কবলে পড়া যাবে না। দেশে আমরা আর কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না। তিনি বলেন, দানবীয় দুঃশাসনের পরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের একটি গণতন্ত্র ফিরে এসেছে। এখন মুক্তভাবে নিঃশ্বাস নিতে তারা পাচ্ছে। বিভিন্ন দলের নেতাকর্মীরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন না। যারা এই গণ অভ্যুত্থানে যোগ দিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, দেশে যত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে, দেশ তত সহিংসতা মুক্ত হবে। আগামী নির্বাচনের উপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে। এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচনের তফসিলের আগেই গণভোটের দাবি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, জুলাই সনদের আইনি স্বীকৃতির যে গণভোট, সেটা আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই হতে হবে। আজ মঙ্গলবার বেলা 11টার দিকে রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত মানববন্ধনে মাওলানা গাজী আতাউর রহমান এসব কথা বলেন। জুলাই সনদ আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন সহ 5 দফা দাবিতে আজ রাজধানীর গাবতলী থেকে যাত্রাবাড়ি পর্যন্ত মানববন্ধন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই কর্মসূচিতে দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা মতিঝিলের শাপলা চত্বরে ছিলেন। এ সময় মাওলানা গাজী আতাউর রহমান আরও বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি নির্ধারণ না হলে জুলাই সনদ গুরুত্বহীন হয়ে যাবে। জাতীয় নির্বাচন তো সংকটপূর্ণ হওয়ার একটি আশঙ্কা তৈরি হবে। নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট দলের পক্ষ নিয়েছে বলে উল্লেখ করে মাওলানা গাজী আতাউর রহমান বলেন, আমরা দেখতে পাচ্ছি অতীতের নির্বাচন কমিশনগুলোর মতো এ নির্বাচন কমিশনও একটি দলকে ক্ষমতা নেওয়ার জন্য মোকাবেলা করছে। গাজী মাওলানা আতাউর রহমান আরও বলেন, সব রাজনৈতিক দল জুলাই সনদের পক্ষে অবস্থান নিয়েছে। সংবিধানের দোহাই দিয়ে জেনতেন নির্বাচনের দিকে যাওয়া যাবে না, মৌলিক সংস্কারকে বাধাগ্রস্ত করা যাবে না এবং জুলাই অভ্যুত্থানের চেতনাকে হত্যা করা যাবে না। পিআর পদ্ধতির আলোকে নির্বাচন হবে বলে উল্লেখ করে মাওলানা গাজী আতাউর রহমান বলেন, এটা জনগণের দাবি, ইসলামী আন্দোলনের দাবি। ইসলামী আন্দোলন বাংলাদেশে 5 দফা দাবি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার দৃশ্যমান বিচার, বিশেষ ট্রাইব্যুনালে জাতীয় পার্টি সহ 14 দলের বিচার এবং নিষিদ্ধ করা। মানববন্ধনে আরও বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডেন্ট সদস্য মাহবুবুর রহমান।
এ দেশের 80% মানুষ পিয়ার পদ্ধতি বোঝে না। এবার জামাতকে চরম হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে পিয়ার পদ্ধতি এদেশের 80% মানুষ বোঝে না। একটি রাজনৈতিক দল পিয়ার পদ্ধতির কথা বলছে, সেটার জন্য আন্দোলন করছে। এর মূল লক্ষ্য হলো নির্বাচন বিলম্বিত করা। জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া প্রতিক্রিয়াকে বাধাগ্রস্ত করছে তারা। পিয়ার পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না। চাপিয়ে দেওয়া কোনো কিছুই এদেশের মানুষ আর মেনে নেবে না। গত রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটের শফিকুল আলম মিলনায়তনের ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি আয়োজিত এক স্মরণ সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। ডিএল লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনির তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণ সভায় আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন এনপিপির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমন্বয় জোটের আহ্বায়ক ফরিদুজ্জামান ফরহাদ। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, আমরা ইতিহাসের এক ক্লান্তিকাল পার করছি। গত 15 বছর একটি ফ্যাসিস্ট দল বাংলাদেশের গণতন্ত্র, অর্থনীতি এবং আত্মাকে ধ্বংস করে দিয়েছে। সেই দলের বিরুদ্ধে লড়াই শেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সুযোগ পেয়েছি বাংলাদেশকে সত্যিকারের অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তারা সবসময় সংস্কারের পক্ষে, অথচ মিডিয়া থেকে প্রচারণা চালানো হচ্ছে বিএনপি নাকি সংস্কারের বিরোধী। বিএনপির জন্ম হয়েছে সংস্কারের মধ্য দিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। গণমাধ্যমের স্বাধীনতাও তিনি নিশ্চিত করেছিলেন। একটি রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার উদ্দেশ্যে পিআর সামনে এনেছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের 80% মানুষের কোনো ধারণাই নেই। যারা সংসদ সদস্য হয়েছিলেন তাদের মধ্যে কেউ এটা ভালোভাবেই বোঝেন না। যারা এখন বর্তমানে সংস্কার কমিশনে আছেন তারাও এটি সম্পর্কে ভালোভাবে জানে না। কিন্তু একটি রাজনৈতিক দল শুধু নির্বাচন বিলম্বিত করার উদ্দেশ্যে এটি সামনে এনেছে বারবার। একটা কথা আমরা স্পষ্টভাবে বলতে চাই, সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা সেটাই দেখতে চাই এই সরকারের কাছে। জনগণ চায় দ্রুত নির্বাচন হোক এবং গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসুক দেশে। রাতারাতি এই বাংলাদেশ বদলে ফেলা কোনো দলের পক্ষে সম্ভব নয়, কিন্তু প্রক্রিয়াটি শুরু হোক, এটাই জনগণের প্রত্যাশা। এখন সবার দায়িত্ব বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক এবং সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তর করা বলে উল্লেখ করে বিএনপির মহাসচিব। তিনি বলেন, কিছু মানুষ আমাদের 1971 সালের ইতিহাস ভুলিয়ে দিতে চায়, কিন্তু আমরা মনে রাখতে হবে ৭১-এর যুদ্ধের কারণে আমরা স্বাধীন হয়েছি। আর স্বাধীন হয়েছি বলে আজ নতুন রাষ্ট্র এবং নতুন চিন্তার কথা আমরা ভাবতে পারছি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা পরবর্তীকালে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে অংশ নিয়েছেন, 24-এর গণঅভ্যুত্থানে অংশ নিয়েছেন। এখন আমাদের দায়িত্ব এই বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক এবং সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তর করা।